আর তাচ্ছিল্য করতেছে যে মীরজাফর তারা বেঈমান, তারা মানুষদের সরকারের সাথে বেইমানি করছে, এখন মানুষদের যাইতেছে হেল্প করার জন্য। এই এটা আবার শুনে ফেলছে গোয়েন্দা সংস্থা লোক। পুলিশ তিন সদস্য বলতেছে যে জোন কমান্ডার টমান্ডার আমার কোনো গণার টাইম নেই।
দর্শক মণ্ডলী, কয়েকদিন আগের ঘটনা, রাঙামাটি জুরাছড়ি থানাতে সেনাবাহিনীকে সালাম না দেওয়ার কারণে তিনজন পুলিশ সদস্যকে তুলে নিয়ে যে বেধড়ক মারপিট এবং তাদেরকে হাসপাতালে পাঠানো নিয়ে এমন একটি নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে সেনাবাহিনী কিছু পুলিশ সদস্যদেরকে ভীষণভাবে মারপিট করছে। দর্শক মণ্ডলী, যখনই এমন একটি নিউজ যে সালাম না দেওয়ার কারণে সেনাবাহিনী পুলিশ সদস্যকে পেটালো, এই ব্যাপারটি অনেকে মেনে নিতে পারেনি। আমি নিজেও হয়তো ভাবিনি যে এর পিছনে অনেক রহস্য লুকায়িত আছে। শুধুমাত্র সালাম না দেওয়ার কারণে যে সেনাবাহিনী পুলিশদেরকে পিটাবে এটা বিশ্বাস হয়নি। দর্শক মণ্ডলী, আজকে তার সত্যতা পেলাম। একজন সেনাবাহিনীর সদস্য মুখ খুলেছেন যিনি ওই দিন উপস্থিত ছিলেন। মূল ঘটনাটা কি ছিল আপনারা শুনলে অবাক হবেন। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, গত 27শে আগস্ট তারিখের ঘটনা, রাঙামাটি জুরাছড়ি থানাতে হঠাৎ করে দেখা যাচ্ছে একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে সেনাবাহিনীর সদস্যরা পুলিশদেরকে বেধড়ক পেটাচ্ছে। পরবর্তীতে সেই থানা এসআই সহ অনেককে সেনাবাহিনীর যে ক্যাম্প সেখানে ডেকে নিয়ে যায়, সেখানেও তাদেরকে মারধর করা যায়। এবং পরবর্তীতে আরও একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে যে সেই পুলিশ সদস্যদের অবস্থা কেমন, তাদেরকে পিটিয়ে মেরে জখম করে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, নিউজ ছড়িয়েছিল যে এই সদস্যদের, পুলিশ সদস্যদেরকে পেটানো হয়েছিল, মারা হয়েছিল শুধুমাত্র একটা কারণে, তারা নাকি সালাম দেয়নি। ওখানে একজন সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাকে তারা নাকি সালাম দেয়নি, তাদেরকে মানে এক কথা অপমান করেছে, এই কারণেই নাকি পুলিশ সদস্যদেরকে পেটানো হয়েছে। কয়েকটা নিউজ, এমনকি বিবিসি বাংলা এটা নিয়ে নিউজ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার মানে কতটা গুরুতর একবার ভাবুন। তো অনেকে এটা বিশ্বাস করেনি, আমি নিজেও এটা ওইভাবে ভাবতে পারিনি যে আসলে সেনাবাহিনী কেন পুলিশদেরকে এইভাবে মারবে। তো পরবর্তীতে আজকে একটা নিউজ দেখলাম যে একজন সেনাবাহিনীর সদস্য যিনি কিনা ওই দিন ওখানে উপস্থিত ছিল এবং মূল ঘটনা আসলে কি হয়েছিল, কেন পুলিশদেরকে পেটানো হলো, তিনি মুখ খুলেছেন। দেরি করছে না দর্শক মণ্ডলী, চলুন তার মুখ থেকেই শুনে আসি, কারণ এটা নিয়ে যেহেতু একটা আলোচনা সমালোচনা হয়েছে, এটার একটা সঠিক সমাধান হওয়া উচিত এবং এটার মূল রহস্য উদ্ঘাটিত হওয়া উচিত। তো কি বলে চলুন আমরা একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এভাবে লাইভে আসি না কখনো, আজকে আসতে হয়েছে। গত 2 দিন ধরে পুলিশ ভুয়া নিউজ ছড়াচ্ছে যে সালাম না দেওয়ার কারণে পুলিশ সদস্যের উপর হাত তুলছে আর্মি। আসল ঘটনা কি জানেন? যখন জোন কমান্ডার যাইতেছিল মানে বান্দরবানে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ত্রাণ দেওয়ার জন্য। এগুলো দেখে মানে পুলিশ তিনজন সদস্য বাজারে বসেছিল, তারা নাকি আর তাচ্ছিল্য করতেছে যে মীরজাফর তারা বেঈমান, তারা মানুষদের সরকারের সাথে বেইমানি করছে, এখন মানুষদের যাইতেছে হেল্প করার জন্য। এই এটা আবার শুনে ফেলছে গোয়েন্দা সংস্থা লোক। গোয়েন্দা সংস্থা লোক শোনার পরে গিয়ে পুলিশ তিন সদস্য ধরছে যে তোমরা একজন জোন কমান্ডাররা এভাবে তাচ্ছিল্য করতেছো কেন, তারা তারা কি করছে তোমার সাথে, তারা বন্যা মানুষদের পাশে দাঁড়াচ্ছে আর তোমরা তাদেরকে নিয়ে তাচ্ছিল্য করতেছো। পরে বলতেছে যে পুলিশ তিন সদস্য বলতেছে যে জোন কমান্ডার টমান্ডার আমার কোনো গণার টাইম নেই, মানে এইভাবে বলছে। পরে আবার এই গোয়েন্দা সংস্থা লোক বলতেছে যে তোমরা তো সম্মান করোই না, আবার তাচ্ছিল্য করতেছো। এটা নিয়ে তাদের মধ্যে আবার হাতাহাতি হয়েছে। এক পর্যায়ে কোনো মতে যে গোয়েন্দা সংস্থা লোক আছে সে আবার মানে পালিয়ে আসছে। আসার পরে আর্মির যে টহল টিমের কাছ থেকে সবকিছু বলছে যে এই ঘটনা, তারা তো তাচ্ছিল্য করতেছে আর্মিদের নিয়ে। আরো পরে আর্মি টহল টিম গেছে, যাওয়ার পরে যে তিনজন পুলিশ সদস্য ছিল কনস্টেবল, তাদেরকে আবার ধরছে যে কি ঘটনা কি হয়েছে। তারা ওইখানে আর্মি টহল টিমের সাথে খারাপ ব্যবহার করতেছে। তারপর টহল টিম কি করছে, এই তিনজন পুলিশ কনস্টেবলকে ধরে ক্যাম্পে নিয়ে চলে এসে, আসার পর নাকি মারছে। মারার পরে এই খবর আবার শুনছে যে সাধারণ জনগণেরা যে আর্মিদের নিয়ে পুলিশরা তাচ্ছিল্য করতেছে, এইসব করছে। পর সাধারণ জনগণ খেপা পুলিশ স্টেশন ঘেরাও দিয়ে আগুন ধরাই দিছে। তারপর এই ঘটনা আবার শুনে ফেলছে এই যে আর্মির যে লেফটেন্যান্ট কর্নেল, উনি শোনার পরে উনি সাথে সাথে ওনার টহল টিম নিয়ে ওই ক্যাম্পে গেছে, মানে পুলিশ স্টেশনে গেছে। যাওয়ার পরে সাধারণ মানুষগুলোরে সরাইতেছে যে আপনারা এই কাজ করেন না, আগুন টাগুন ধরেন না, আপনার সবাই সরে দাঙ্গা। তারপর ওইখানের কিছু পুলিশ সদস্য কি করছে, এইটা ছবি তুলছে যে আর্মির লোক নাকি আগুন ধরাই দিয়েছে। আচ্ছা ভাই, আপনারাই বলেন, আর্মির লোক কেন আপনাদের পুলিশ স্টেশনে আগুন ধরাইবো? আপনারা খারাপ ব্যবহার করছেন, আপনাদের ধরে নিয়ে মারছে, পুলিশ স্টেশনে আগুন ধরাইবো কেন? মানুষ কি এতই পাগল হয়েছে? আর গুজবে কান দিবেন না কেউ, কিছুদিন পরে এটা বিচার হবে, তখন বুঝতে পারবেন যে কি হয়েছে না হয়েছে। পুলিশ সদস্যরাও যে তাচ্ছিল্য করছে ওইটারও 100% বিচার হবে, সমস্যা নাই। কারণ একজন জোন কমান্ডারের সাথে তোমরা এইভাবে খারাপ ব্যবহার করছো, তারপর মনে করো ত্রাণ দিতে গেছে, ভালো কথা, এখানে তোমরা মীরজাফর বেঈমান বলার কি আছে? এখানে কি মানুষের হেল্প করা কি অপরাধ নাকি? কিছুদিন এই 5 তারিখে যদি আর্মি এই পুলিশদের পাশে না থাকতো, প্রত্যেকটা পুলিশ কি যে হইতো, মানে মানুষ সাধারণ জনগণ এইভাবে খেপছিল, তাদের পায়ে পিষে একদম মেরে ফেলতো, আমার যা মনে হয়েছে। একমাত্র আর্মি তাদের এতটা হেল্প করছে নিজেদের রিস্ক নিয়েও।
সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বাই বাই।
তো দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর বুঝতে পারলেন আসলে মূলত ঘটনাটি কি হয়েছিল। কারণ এই বিষয়টি মূলত একটা ঘটনাকে অন্যদিকে মোড় নেওয়ানোর জন্য এই ধরনের নিউজ প্রচার করা হয়েছে যে সালাম না দেওয়ার কারণে পুলিশ সদস্যদেরকে পেটানো হলো। দর্শক মণ্ডলী, ভিডিওটি আমি দীর্ঘ করতে চাচ্ছি না, এই ব্যাপারে আপনার মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।